ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। হে মুমিনাতরা, হে নারীরা, তোমরাও তোমাদের দৃষ্টিকে নত রাখো, বেগানা পুরুষের দিকে তাকাইও না, বেগানা পুরুষের সাথে কথা বলিও না, বেগানা পুরুষের সাথে সম্পর্ক হইও না, প্রেমে লিপ্ত হইও না, পরকীয়া লিপ্ত হইও না। যালিকা আযকা লাকুম, আল্লাহ রব্বুল আলামিন বলে দিবেন তোমাকে আমি অনেক পবিত্র বানাইয়া দিব। কিন্তু মুহতারাম হাজিরিন, আপনি আমি যে গুনাহ করতেছি এই গুনার জন্য কখনো অনুতপ্ত হই না। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিরের মধ্যে বলতেছেন, আমি গুনার কারণে বান্দাবান্দিকে পাকড়াও করি না দুনিয়ার মধ্যে। যদি পাকড়াও করতাম একজনকে আমি জমিনে হাঁটতে দিতাম না। ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিমা তারাকা আলা যহরিহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। আমি রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে তুমি গুনাহ করতেছো এই গুনার জন্য আমি রব্বুল আলামিন তোমাকে ধরি না। যদি ধরতাম তাহলে একজনকে আমি দুনিয়ার মধ্যে রাখতাম না। আমেরিকার মতন দেশকে, ইসরায়েলের মতন দেশকে রব্বুল আলামিন সাথে সাথেই ধ্বংস করে দিত। রব্বুল আলামিন বলতেছে, আমি তোমাকে একটা নির্দিষ্ট সময় দিয়ে রাখছি যে এই সময়ের মধ্যে তুমি তাড়াতাড়ি আল্লাহ রব্বুল আলামিনের নিকট ফিরে আসো। রব বলতেছেন, তুমি মনে করতেছো যে তুমি মৌতের ভয়ে, আল্লাহর ভয়ে তুমি আমেরিকা চলে যাবা, সিঙ্গাপুর চলে যাবা, ইন্ডিয়া চলে যাবা, কিন্তু রব্বুল আলামিন বলেন ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। আমি রব্বুল আলামিন তোমার দিকে তাকায় রয়েছি, দেখতে আসি, তোমার তামশাগুলো আমি দেখতেছি, তুমি কি করতেছো। আমার ধরা যখন আসবে, ফাইদা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন সিঙ্গেল আসবে, ওকে ধরো, ওকে পাকড়াও করো। আল্লাহ রব্বুল আলামিন লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, তাকে এক ঘন্টা এক মিনিটও আর সময় দেওয়া হবে না। এজন্য মুহতারাম হাজিরিন, যদি দুনিয়াতে থাকা অবস্থায় যদি বিন্দু পরিমাণ যদি কোনো গুনাহ করি, রব্বুল আলামিন এটার সাজা অবশ্যই কবরের মধ্যে দিবেন। আর যদি বিন্দু পরিমাণ যদি ভালো কোনো আমল করি, রব্বুল আলামিন আপনাকে আমাকে এটার প্রতিদানও আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কবরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। রব্বুল আলামিন বলতেছে, আব্দুর রহমান, আব্দুর রহিম, রহিমা খাতুন, জেনে রাখো, যদি বিন্দু পরিমাণ যদি তুমি গুনাহ করো, রব্বুল আলামিন এটার প্রতিদান কাল কিয়ামতের দিন কবরে তুমি দেখতে পারবা।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দুনিয়ার মধ্যে সবচাইতে মূল্যবান জায়গা জান্নাতের বাগান, ওলামায়ে কেরামের মজলিস, তলেবে এলেমদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিসে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ানুহু আমাদেরকে আসার তৌফিক দান করলেন। দিল থেকে মন থেকে শুকরিয়া তান স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজ পৃথিবীতে
আজ পৃথিবীতে
মানুষ গুনায় আক্রান্ত।
মানুষ গুনায় আক্রান্ত।
আজকে মানুষ জানে না, মুসলমান জানে না যে কোন কাজটা গুনাহ, কোন কাজটা ইবাদত।
জানে না, মুসলমান জানে না কোন কাজটা কোন কাজটা।
আজকে আপনি আমি গুনায় নিমজ্জিত, ডুবে আছি।
আজকে আপনি নিমজ্জিত,
অনেক মানুষ আমরা দিন দাবি করি, দিনের উপর চলি, কিন্তু গুনাহ আমরা ছাড়তে পারতেছি না।
আমরা দিন দাবি করি, কিন্তু গুনাহ আমরা ছাড়তে পারছি না।
গুনাহ কাকে বলে, গুনাহ করলে কি ক্ষতি হবে, আর গুনাহ থেকে পরিত্রাণ মাফ পাওয়ার কি কোনো ব্যবস্থা আছে?
বলে গুনাহ মাফ পাওয়ার কি কোনো ব্যবস্থা?
আমি অল্প সময়ে ইনশাল্লাহ এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব।
আমি অল্প বিষয়ে সংক্ষিপ্ত
আমরা ফার্সিতে এবং উর্দুতে বলে থাকি গুনাহ, আর বাংলাতে বলে থাকি অপরাধ।
ফার্সিতে এবং উর্দুতে বলে থাকি আর বাংলাতে বলে থাকি অপরাধ।
অপরাধ কে করে? সরকারের সাথে কোনো ব্যক্তি যদি সরকারের কোনো আইনকে সে যদি লঙ্ঘন করে, সেই হলে অপরাধী।
সরকারের সাথে লঙ্ঘন করে সেই হলো অপরাধ।
তো আল্লাহ রব্বুল আলামিনের দৃষ্টিতে যে ব্যক্তি গুনাহ করে, নাফরমানি করে, সেই ব্যক্তি হলো অপরাধী।
আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে গুনাহ করে নাফরমানি করে সেই ব্যক্তি হলো অপরাধী।
গুনাহ আবার দুই প্রকার, এক হলো গুনাহ কবিরা, আরেক হলো গুনাহ সগীরা।
দুই প্রকার, আরেক হলো
গুনাহ কবিরা বলা হয় বড় বড় গুনাহকে, সগীরা বলা হয় ছোট ছোট গুনাহকে।
কবিরা বলা হয় বড় বড়, সগীরা বলা হয় ছোট,
উভয়ই গুনার শাস্তি আছে।
উভয় গুনার
কবিরা গুনাহ যেমন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা বলা, মানুষকে ধোকা দেওয়া, বেপরদায় চলাফেরা করা, অন্যের মাল আত্মসাৎ করা, গরিবের মাল আত্মসাৎ করা, মানুষের থেকে অন্যায়ভাবে লুণ্ঠন করা,
কবিরা গুনাহ যেমন খাওয়া, খাওয়া, অন্যের মাল গরিবের মাল আত্মসাৎ করা, মানুষের থেকে অন্যায়ভাবে লুণ্ঠন করা,
এরকমভাবে গীবত করা, হিংসা করা, লোভ করা, এরকমভাবে কবিরা গুনার অনেক স্তর আছে।
লোভ করা, কবিরা গুনার অনেক স্তর আছে।
আপনি আমি দিনে অগণিত গুনাহ করতেছি, কিন্তু কোনটা গুনাহ অনেকে আমরা গুনাহকে গুনাই মনে করি না।
অগণিত আমরা গুনাহকে গুনাই মনে করি না।
আমার দ্বারা যে এটা কবিরা গুনাহ হইতেছে, এটা যেন আমি কবিরা গুনাহ, এটাকে আমরা অনেকে গুনাই মনে করি না।
গুনাহ হইতেছে এটা জেনে আমি আমরা অনেকে গুনাই।
যেমন আমাদের সমাজের মধ্যে প্রচলন একটি গুনাহ আছে, বিবাহের আগে যেই নারীকে সে বিবাহ করবে এর আগে তার বাবাকে দেখায়, তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দেখায় ছবি।
আমাদের সমাজের মধ্যে প্রচলন, যেই নারীকে সে বিবাহ করবে আত্মীয় স্বজন সবাইকে দেখায় ছবি,
এই ছবি দেখা সমস্ত মানুষের জন্য হারাম।
সমস্ত মানুষের
একমাত্র যে বিবাহ করবে সে ব্যক্তিই ওই মেয়েকে দেখতে পারবে।
একমাত্র যে বিবাহ করবে
কিন্তু আমাদের সমাজে এরকম হয়ে গেছে, এটাকে আমরা গুণেই মনে করি না।
ওই মেয়েকে। হয়ে গেছে, এটাকে আমরা গুণেই মনে করি।
অথচ ছেলের বাবাও সে দেখতে পারবে না মেয়েকে যে পর্যন্ত বিবাহে আবদ্ধ না হবে।
যে পর্যন্ত বিবাহে আবদ্ধ না
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই দেখতেছে।
আত্মীয় স্বজন
বিবাহের মধ্যে তেলায় অনুষ্ঠান করতেছি, মেয়েকে প্রদর্শনী করতেছি, হাজার হাজার যুবক দেখতেছে, গান বাজনা হইতেছে, এটাকে গুণেই মনে করি না।
বিবাহের মধ্যে তেলায় অনুষ্ঠান দেখতেছে, গান বাজনা
বিবাহের দিন মেয়েকে অনুষ্ঠানে বসায়া হাজার হাজার মানুষকে প্রদর্শন করাইতেছি, নিজের বউ দেখতেছে হাজার হাজার মানুষ, কিন্তু এটাকে আমরা কখনো গুনাহ মনে করি না।
গুণেই মনে করি। মেয়েকে হাজার হাজার মানুষকে কখনো গুনাহ।
আমার স্ত্রী, আমার মেয়ের ছবি আমি ফেসবুকে দিতেছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, সমস্ত মানুষগুলো কবিরায় গুনাহ হইতেছে।
আমার মেয়ের ছবি আমি হাজার হাজার সমস্ত মানুষগুলো কবিরায় গুনাহ।
মোহতারাম হাজরিন, প্রতিদিন গীবত করতেছি, পরনিন্দা করতেছি, মানুষকে ঠকাইতেছি, ওজনে কম দিতেছি, ভেজাল করতেছি, এরকম অনেক কবিরা গুনাহ আপনি আমি করতেছি, কিন্তু এটাকে আমরা গুনাই মনে করি না।
করতেছি, মানুষকে ঠকাইতেছি, দিতেছি, অনেক, কিন্তু এটাকে আমরা গুনাই মনে করি।
এরপরে আসে আবার ছোট গুনাহ, যেটাকে সগীরা গুনাহ বলা হয়।
এরপরে আসে আবার যেটাকে সগীরা গুনাহ বলা হয়।
যেমন ইচ্ছাকৃতভাবে কেউ যদি সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেয়, কেউ যদি উলঙ্গভাবে গোসলখানার মধ্যে গোসল করে, কেউ যদি দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে, কেউ যদি কেবলাদিক হয়ে পেশাব পায়খানা করে, এগুলো হলে সব সগীরা গুনাহ।
কেউ যদি ভাবে গোসল, কেউ যদি দাঁড়ায় দাঁড়ায় এগুলো হলো সব
গুনাহ কবিরা হোক সগীরা হোক, উভয় গুনার শাস্তি আছে।
উভয় গুনাহ
কবিরা গুনার জন্য কম পক্ষে একটা গুনার জন্য ৭,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কত বছর? ৭,০০০ বছর আগুনে জ্বলতে হবে। হুজুর, কবিরা গুনার জন্য শাস্তি আছে, সগীরা গুনার জন্য কি শাস্তি?
সগীরা গুনাহ
দুনিয়ার মধ্যে যে সমস্ত বিষাক্ত সাপগুলো আছে, ওই ছোট সাপগুলো যদি মানুষকে সবল দেয়, দর্শন করে, মানুষ কিন্তু মারা যায়।
সমস্ত বিষাক্ত ছোট সাপ
বড় সাপগুলো যদি দর্শন করে তাহলেও কিন্তু মারা যায়। যায় কি যায় না ভাই? কিন্তু আমরা বড় সাপকে ভয় পাই, কিন্তু ছোট সাপকে ভয় পাই না। ঠিক তদ্রূপভাবে যেরকমভাবে গুনাহ করলে বড় গুনার জন্য সাজা আছে, ছোট গুনার জন্য শাস্তি আছে।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছেন, তোমরা দুনিয়ার মধ্যে যে গুনাহ করতেছো এই গুনাহ থেকে ফিরানোর জন্য রব্বুল আলামিন মাঝে মাঝে আমি তোমাদেরকে ধমকি দেই, ইশারা দেই, যাতে করে তোমরা গুনাহ থেকে পরকালের আযাব থেকে, বড় আযাব থেকে তোমরা ফিরে আসো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলতেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আমি রব্বুল আলামিন বড় আযাব দেওয়ার আগে দুনাল আযাবিল আকবার, বড় আযাব দেওয়ার আগে আমি দুনাল আসগর, ছোট আযাব দিয়ে আগে বান্দাবান্দিকে আমি সতর্ক করি, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে সে ফিরে আসে গুনার থেকে। ওস্তাদ যখন ছাত্রছাত্রীদেরকে ধমকি দেয় তখন কি বলে? যাতে করে ছাত্র এই কাজটা না করে। পিতামাতা যখন সন্তানকে ধমক দেয় কি জন্য? যাতে করে এই কাজটা না করে। রব্বুল আলামিন আপনাকে আমাকে ধমকি দিতেছে, বলতেছে তুমি এই গুনাহ থেকে ফিরে আসো। মাঝে মাঝে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালা মুসিবত, বিপদ আপদ, অসুস্থ দিয়ে বিভিন্নভাবে আল্লাহ রব্বুল আলামিন ইশারা করে, হে বান্দা বান্দিরা, তুমি গুনার মধ্যে নিমজ্জিত হয়ে গেছো, তুমি গুনাহ থেকে ফিরে আসো। আর আপনার আমার এই গুনার কারণে যত রকমের ভালা মুসিবত, বিপদ আপদ দুনিয়ার মধ্যে যা কিছু হইতেছে একমাত্র গুনার কারণে হইতেছে। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন বলতেছে, এই যে তোমাকে তুমি যে কামাই করতেছো গুনাহ, ভালা মুসিবত, বিপদ আপদ যা কিছু করতেছো, আমি রব্বুল আলামিন অধিকাংশই মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কিছু কিছু গুনার কারণে আমি রব্বুল আলামিন তোমাকে মাঝে মাঝে ধরি, পাকড়াও করি। এরপরও কি তুমি সতর্ক হবা না? এরপরে কি তুমি ফিরে আসবা না? এরপরে কি তুমি আল্লাহকে ভয় করবা না? রব্বুল আলামিন বারবার ইশারা দিয়ে, ইঙ্গিত দিয়ে গুনাহ থেকে ফিরানোর জন্য আমাদেরকে সতর্ক করে। কিন্তু আপনি আমি মুসলমান ইমানদার, কিন্তু নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, কিন্তু গুনাহ থেকে আপনি আমি ফিরে আসতে পারতেছি না। গুনাহকে আমি গুনাই মনে করতেছি না, এটা যে আমার দ্বারা গুনাহ হইল সেটা আমি গুনাই মনে করি না। এরপরে তো তওবা করব, ইস্তেগফার করব, এটা তো অনেক দূরের কথা। আজকে আপনি আমি শিরক করতেছি, বেদাত করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, কিন্তু আবার ওদিক দিয়ে শিরক বেদাতের মধ্যেও লিপ্ত আছি। আপনি আমি নামাজ রোজা পড়তেছি, কিন্তু বেহায়াপনাও আপনার আমার দ্বারা হইতেছে। আমার স্ত্রীটাকে আমি পর্দা করাই না, আমার সন্তান আদরের কন্যাকে আমি পর্দা করাই না, সে স্কুলে যাইতেছে, কলেজে যাইতেছে, বেপর্দা অবস্থায় যাইতেছে, হাজার হাজার পুরুষ তার দিকে দৃষ্টিপাত করতেছে। আমার স্ত্রীকে আমি বাজারে পাঠাইতেছি, আমার স্ত্রীকে মার্কেটে পাঠাইতেছি, আমার স্ত্রীকে আমি তেলের অনুষ্ঠানে পাঠাই, আমার স্ত্রীকে আমি বিবাহের অনুষ্ঠানে পাঠাই। হাজার হাজার মুসলমান পুরুষ দেখতেছে বেগানা, সকলেরই কবিরা গুনাহ হইতেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলতেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে মুমিন মুসলমানরা, পুরুষরা, তোমরা তোমাদের দৃষ্টিকে নত করো। কে বলেন? আল্লাহ বলতেছেন।
কে বলেন? আল্লাহ বলেন।
ওয়াহফাযু ফুরুজাহুম, এরপর আল্লাহ বলতেছেন তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করো। আমি বললাম আমার চোখে আল্লাহ আমি হেফাজত করলাম, আমি লজ্জাস্থানকে আল্লাহ আমি হেফাজত করলাম, আপনি আমাকে আল্লাহ কি দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বলে, একটা বেগানা নারীর দিকে তুমি যদি না তাকাইয়া নিজ দিকে তাকাইয়া গেলা, কম পক্ষে 10,000 নফল নামাজের সওয়াব তোমার আমল নামায় লিখে দিও। বলেন সুবহানাল্লাহ। এরকমভাবে যদি তুমি 60টা নারীর দিকে না তাকাও, 70,000 নফল নামাজের সওয়াব তোমার আমল নামায় আমি দিয়ে দিব। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মুমিনাতদেরকে, মহিলাদেরকেও বলতেছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। হে মুমিনাতরা, হে নারীরা, তোমরাও তোমাদের দৃষ্টিকে নত রাখো, বেগানা পুরুষের দিকে তাকাইও না, বেগানা পুরুষের সাথে কথা বলিও না, বেগানা পুরুষের সাথে সম্পর্ক হইও না, প্রেমে লিপ্ত হইও না, পরকীয়া লিপ্ত হইও না। যালিকা আযকা লাকুম। আল্লাহ রব্বুল আলামিন বলে দিবেন, তোমাকে আমি অনেক পবিত্র বানাইয়া দিব। কিন্তু মুহতারাম হাজিরিন, আপনি আমি যে গুনাহ করতেছি, এই গুনার জন্য কখনো অনুতপ্ত হই না। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিরের মধ্যে বলতেছেন, আমি গুনার কারণে বান্দাবান্দিকে পাকড়াও করি না দুনিয়ার মধ্যে। যদি পাকড়াও করতাম একজনকে আমি জমিনে হাঁটতে দিতাম না। ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা তারাকা আলা যহরিহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। আমি রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে তুমি গুনাহ করতেছো, এই গুনার জন্য আমি রব্বুল আলামিন তোমাকে ধরি না। যদি ধরতাম তাহলে একজনকে আমি দুনিয়ার মধ্যে রাখতাম না। আমেরিকার মতন দেশকে, ইসরায়েলের মতন দেশকে রব্বুল আলামিন সাথে সাথেই ধ্বংস করে দিত। রব্বুল আলামিন বলতেছে, আমি তোমাকে একটা নির্দিষ্ট সময় দিয়ে রাখছি যে এই সময়ের মধ্যে তুমি তাড়াতাড়ি আল্লাহ রব্বুল আলামিনের নিকট ফিরে আসো। রব বলতেছেন, তুমি মনে করতেছো যে তুমি মৌতের ভয়ে, আল্লাহর ভয়ে তুমি আমেরিকা চলে যাবা, সিঙ্গাপুর চলে যাবা, ইন্ডিয়া চলে যাবা, কিন্তু রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। আমি রব্বুল আলামিন তোমার দিকে তাকায় রয়েছি, দেখতে আসি, তোমার তামশাগুলো আমি দেখতেছি, তুমি কি করতেছ। আমার ধরা যখন আসবে, ফাইদা জা আজালুহুম ফাইন্নাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন সিঙ্গেল আসবে, ওকে ধরো, ওকে পাকড়াও করো। আল্লাহ রব্বুল আলামিন লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, তাকে 1 ঘন্টা 1 মিনিটও আর সময় দেওয়া হবে না। এজন্য মুহতারাম হাজিরিন, যদি দুনিয়াতে থাকা অবস্থায় যদি বিন্দু পরিমাণ যদি কোনো গুনাহ করি, রব্বুল আলামিন এটার সাজা অবশ্যই কবরের মধ্যে দিবেন। আর যদি বিন্দু পরিমাণ যদি ভালো কোনো আমল করি, রব্বুল আলামিন আপনাকে আমাকে এটার প্রতিদানও আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কবরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রব্বুল আলামিন বলতেছে, আব্দুর রহমান, আব্দুর রহিম, রহিমা খাতুন, জেনে রাখো, যদি বিন্দু পরিমাণ যদি তুমি গুনাহ করো, রব্বুল আলামিন এটার প্রতিদান কাল কিয়ামতের দিন কবরে তুমি দেখতে পারবা। আর যদি বিন্দু পরিমাণ যদি তুমি নেক আমল করো, ভালো কাজ করো, এটাও কাল কিয়ামতের দিন অবশ্যই দেখতে পারবা। আমি বললাম, রব, আমার গুনাহ তো অনেক বেশি হয়ে গেছে, আমি গুনাহ করতে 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 আমার দিলটা কালো হয়ে গেছে, আমার জিন্দিগিটা সম্পূর্ণ একটা গুনার জিন্দিগির মধ্যে আমি বানাই নিছি। 24 ঘন্টার মধ্যে আমি গান বাজনা, বেহায়াপনা, অশ্লীল কাজের মধ্যে আমি লিপ্ত থাকি। রব্বুল আলামিন আমাকে কি কোনো ফিরার কোনো পথ আছে কিনা, মাফ পাওয়ার কোনো পথ আছে কিনা? রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মূর্তি পূজার মতো যদি পূজা যদি করিয়া থাকো, গুনাহ করতে করতে যদি সমুদ্র পরিমাণ তুমি গুনাহ করে থাকো, তোমার গুনার চেয়ে বেশি আমার রহমত। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুই কখনো নৈরাশ্য হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা বান্দি, তুমি যদি গুনার মতো যদি গুনাহ থেকে যদি তওবার মতন তওবা করতে পারো, আমি রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিও। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, নিশ্চয়ই আমি ক্ষমাশীল এবং আমি দয়ালু। সুতরাং তুমি যে জীবনে গুনাহ করছো, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আমি রব্বুল আলামিন তোমার গুনাহকে দেখেছি। আল্লাহ দেখছে কি দেখছে না বলেন? ফেরেশতারা সব লিখে রাখছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা তুরার শেষের মধ্যে বলতেছেন, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে বিআয়ুনিনা, আমি নিজ চোখে দেখি। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে দেখার অনেক সিস্টেম আছে, সিসি ক্যামেরায় দেখা যায়। সুতরাং রব্বুল আলামিন সিসি ক্যামেরার মাধ্যমে দেখেন না, রব্বুল আলামিন স্বচক্ষে দেখেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের চক্ষু আমরা কেউ কখনো ফাঁকি দিতে পারবো না। এজন্য গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার ইমানদার বান্দা এবং বান্দিরা, তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করো। আসা রব্বুকুম আন ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম। আশা করো যে আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। এজন্য তওবা করার মতো যদি তুমি তওবা করো, 70 বছর হয়ে গেছে তোমার, 80 বছর হয়ে গেছে, কিন্তু এখন যদি আল্লাহর কাছে তুমি একানিষ্ঠভাবে যদি তওবা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। গুনাহকারী ব্যক্তির উদাহরণ আল্লাহ রব্বুল আলামিন দিতেছেন। কি বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে গুনাহ যে ব্যক্তি করছে, সেই ব্যক্তি যদি তওবা করে, এমনভাবে তওবা করলো তার যেন কোনো গুনাহই আর থাকলো না। আত্তাইবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি তওবা করলো সে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হইয়া গেল। এজন্য আপনাকে আমাকে আল্লাহর প্রিয় হইতে হবে, আল্লাহর কাছে এই কলবটাকে ফ্রেশ করে উঠতে হবে, গুনাহমুক্ত জিন্দিগি আপনার আমাকে গ্রহণ করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি আমি কত গুনাহ করি, যেই গুনার কোনো শেষ নাই, আপনি আমি গুনাহকে গুনাই মনে করি না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সর্ব অবস্থায় বিরাজমান, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন দেখেন, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন শুনেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া। কাল কিয়ামতের দিন সব কিছু এগুলো আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার মুখের মধ্যে মোহর মেনে দিবেন। কথা বলবে হাতে, কথা বলবে পায়ে, সব কিছু এগুলো কথা বলবে। এগুলো সব আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের এই নিয়ামতকৃত জিনিসগুলো কাল কিয়ামতের দিন সব কিছু আপনার আমার বিরুদ্ধে কথা বলবে। এই হাত দিয়া তুমি কি করছো, পাও দিয়া তুমি কোথায় কোথায় গেছো, এই মুখ দিয়ে তুমি কি বলছো, এই দিল দিয়ে তুমি কি চিন্তা করছো, সব কিছু কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের নিকট খুলিয়ে যাইবে। সুতরাং এই সমস্ত আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া সব নিয়ামত, এই নিয়ামত যখন আপনি আমি অস্বীকার করব, অন্য কাজে হারাম কাজে যখন আপনি আমি ব্যবহার করব, তখন কাল কিয়ামতের দিন সমস্ত কিছু আপনার আমার বিরুদ্ধে সাক্ষী হিসাবে দাঁড়ায় যাইবে। এই জন্য আজকের এই মাহফিলটা হলো তওবার মাহফিল। এই জন্য আমরা সবাই আসি আল্লাহর কাছে আজ খাস দিলে তওবা করি। তওবা করার মতন যদি তওবা করি, রব্বুল আলামিন অবশ্যই আপনার আমার গুনাহকে মাফ করে দিবে। দিবে কি দিবে না বলেন? মাফ করনে ওয়ালা একজন আছে কি আছে না বলেন? সে কে বলেন কে? আল্লাহ। জীবনে তুমি আমি শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করছি, এখন যদি রবের কাছে তুমি যদি নত হও, রবের কাছে যদি বলো রব, জীবনে শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করছি, আর কখনো গুনাহ করব না, রব্বুল আলামিন সাথে সাথে এই মাহফিল থেকে এখান থেকেই তোমাকে আমাকে মাফ করে দিবে।